হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওতে আপনাদের কিছু চেন কুপ্পা বা চেন ব্লকের কালেকশন দেখাবো। সো আশা করি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। যেটা হচ্ছে একশো কেজির একটা চেন কুপ্পা বা চেন ব্লক, এটা মেড চাইনিজ ভেরিয়েন্ট, এর ক্যাপাসিটি হচ্ছে এক টন, ঠিক আছে। এরকম আরও স্টক রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা, এটা যদি নেমপ্লেটটা একটু চলে গেছে, তার একটু বড় সাইজের। হচ্ছে চেনের ক্ল্যাম্পিং, এগুলো চেন ব্লকের সাথে ইউজ করা হয়। আর এগুলো হচ্ছে পলি, ছোটো সাইজের পলি, অনেকগুলো পলির আইটেম রয়েছে। তারপর এখানে দুটো আছে, এগুলো একটু ছোটো সাইজের, এটা নেমপ্লেটটা মুছে গেছে একটু। এগুলো চেন ব্লক, ঠিক আছে, চাইলে এগুলো নিতে পারেন। কারণ অনেকগুলো পলির আইটেম আছে। তারপর এদিকে আছে আরেকটা, এটা হচ্ছে ষোলোশো কেজি, এক টন ছয়শো কেজি একটা চেন কোপ্পা বা চেন ব্লক। এটা চেনটা হবে ঠিক এরকম, অনেক মোটা। তো চাইলে এটা নিতে পারেন। এখানে কিছু পুলি আছে, বড় সাইজের পুলি, আপনারা চাইলে এটা নিতে পারেন। এখানে কিছু চেন রয়েছে, অনেকগুলো চেনের আইটেম রয়েছে। সো যার যেটা লাগবে অবশ্যই নক দেবেন। এরকম তিন টন দুই টন অনেকগুলো স্টক রয়েছে। সো আপনাদের যাতে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।